আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম মোগলির adventure, the jungle of friends, জঙ্গলের হৃদয়। একসময় বিস্তীর্ণ সবুজ জঙ্গলের হৃদয়ে Mowgli নামে একটি বাচ্চা ছেলেকে খুঁজে পেয়েছিল রক্ষা নামে একটি ভদ্রমা নেকড়ে। তিনি এবং তার প্যাক তাকে তাদের নিজেদের একজন হিসাবে উত্থাপন করে তাকে ভিতরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শব্দে জঙ্গল প্রাণবন্ত ছিল, পাতার কোলাহল, রঙিন পাখির ডাক, দূরের বাঘের গর্জন। সূর্য পুরু ছাউনি দিয়ে উকি দিয়েছিল, মাটিতে কৌতুকপূর্ণ ছায়া ফেলেছিল। Mowgli তার নেকড়ে ভাইবোনদের পাশে সুখে বেড়ে ওঠে। বন্যের উপায় শিখে, জঙ্গলের ডাক। Mowgli বড় হওয়ার সাথে সাথে তার নেকড়ে পরিবারের সীমানা ছাড়িয়ে জঙ্গলের দিকে টান অনুভব করতে শুরু করে। খাবার প্রচুর ছিল এবং প্রতিদিন নতুন অ্যাডভেঞ্চার নিয়ে এসেছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে গিগির সাথে খেলার সময় Mowgli শের খান নামে একটি বিপজ্জনক বাঘের গুজব শুনতে পান যে উপত্যকায় ঘুরে বেড়ায়। প্রাণী পরিষদ। Mowgli শিখেছিলেন যে জঙ্গলের নিজস্ব পরিষদ রয়েছে, যা সর্বশ্রেষ্ঠ প্রাণীদের দ্বারা গঠিত, গানি পেঁচা, চতুর বানর এবং শক্তিশালী হাতি। এক সন্ধ্যায় চাঁদের আলোর নিচে বালু মোগলিকে বৈঠকে নিয়ে গেল। জঙ্গলের পশুরা শের খানের উপস্থিতি নিয়ে আলোচনা করতে জড়ো হয়েছিল, যারা তাদের সম্প্রীতিকে হুমকির মুখে ফেলেছিল। দুষ্টু বানর। একদিন গাছের টপগুলি অন্বেষণ করার সময় Mowgli এবং গিগি একদল দুষ্টু বানরের সাথে ডালে ডালে দুলছে। বানররা মোগলিকে তাদের কৌতুকপূর্ণ কার্যকলাপে যোগ দিতে আমন্ত্রণ জানা। তারা আরোহণ, উল্টানো এবং সূর্য অস্ত যেতে শুরু না হওয়া পর্যন্ত খেলা। রহস্যময় গুহা। কৌতূহল দ্বারা চালিত Mowgli এবং তার বন্ধুরা মন্ত্রমুগ্ধ হওয়ার গুজব একটি রহস্যময় গুহা অন্বেষণ করার সিদ্ধান্ত নিয়েছে। বলা হয়েছিল যে যে প্রবেশ করবে সে এর জাদু উন্মোচন করবে। ভিতরে প্রবেশ করে তারা দেখতে পেল যে দেয়ালগুলি জ্বলন্ত লতা এবং ঝকঝকে পাথরে ঢাকা। গিগি আশ্চর্য হয়ে গিয়েছিল এবং Mowgli বাতাসে বোনা সাহসিকতার অনুভূতি অনুভব করেছিলেন। শের খানের সাথে এনকাউন্টার। এক দুর্ভাগ্যজনক দিন জঙ্গলের গভীরে ঘুরে বেড়ানোর সময় Mowgli ভয়ঙ্কর বাঘ শের খানের সাথে পথ অতিক্রম করে। শের খান ছিলেন রাজকীয় কিন্তু হিংস্র, চোখ ছিল সোনার মতো জ্বলে। কাউন্সিলের সতর্কবার্তা মনে পড়তেই মোগলির হৃদয় কেঁপে উঠল। ইউনাইটেড we stand. জঙ্গল যখন শের খানের হুমকির মুখোমুখি হয়েছিল, Mowgli প্রাণীদের একত্রিত করার দায়িত্ব নিজের উপর নিয়েছিল। বালুর নির্দেশনায় তিনি একটি সমাবেশের আয়োজন করেছিলেন, প্রত্যেককে তাদের শক্তি ভাগ করে নিতে উৎসাহিত করেছিলেন। হাতিরা তাদের বিশাল উপস্থিতির সাথে সুরক্ষার প্রস্তাব দিয়েছিল, পাখিরা দূর থেকে বার্তা দেয় এবং বানররা তাদের তৎপরতা ভাগ করে নেয়। বন্ধুত্বের উদযাপন। শের খানের সাথে সংঘর্ষের পর জঙ্গলে শান্তি ফিরে আসে।
প্রাণীরা তাদের নতুন একতাকে একটি দুর্দান্ত ভোজের সাথে উদযাপন করেছে। রঙিন ফল এবং সুস্বাদু খাবারের পরিচ্ছন্নতা পরিপূর্ণ এবং হাসি গাছের মধ্যে প্রতিধ্বনিত। Mowgli গিগি, বালু এবং তার নেকড়ে পরিবারের সাথে দাঁড়িয়েছিল, তার তৈরি করা বন্ধুত্বের জন্য কৃতজ্ঞ। তারা তারার নিচে নাচতেন। শুধুমাত্র তাদের বিজয় উদযাপন করেননি, কিন্তু তাদের একত্রিত বন্ধনও উদযাপন করেন। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।